ওই তোর মায়াবী চোখ কাজল হয়ে যাব, আর উড়লে হাওয়ায় তোর অচল হয়ে যাব। আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব।
একবার ডেকে যা তুই, বারবার চলে যাব তোর দুষ্টুমি।
ওফ, so hey guys, good morning. So guys, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো গাইস বুঝেই তো গেছো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে যে আজকে কোথায় যেতে চলেছে। তো গাইস অনেকদিন পর কিন্তু প্রীতির সঙ্গে আবার দেখা করতে যাচ্ছি, কারণ কি ও কোথাও যাবে কালকে, হয়তো তারকেশ্বর না কোথায় যাবে, তো তার জন্য বললো আজকে একটু দেখা কর। অনেকদিন ধরেই বলছে, আস্তে আস্তে কিন্তু আমার যাওয়া হচ্ছে না, কারণ কি ভাই কদিন ধরে কাজ করছি তার জন্য কিন্তু যাওয়া হয়নি। তো যাই হোক আজকে কিন্তু মানে ওর সঙ্গে দেখা করতে যাবো। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু মানে রেডি ফেডি হয়ে গেছি, আর রেডি হয়ে এখন কিন্তু বেরোবো। তো এখন কিন্তু প্রায় ঘড়ির কাটায় 12টা বেজে গেছে, ও কিন্তু বেরিয়ে গেছে, ঠিক আছে অলরেডি। তো দেখা যাক ও কোথায় নিয়ে যায় আমাকে। আজকে কিন্তু আমি ওদের ওইদিকে যাবো, ঠিক আছে। ও ওইদিকে আসে প্রত্যেকদিন, কিন্তু আজকে আমার ওইদিকে যেতে হবে, কারণ কি শ্রীরামপুরে ওর কি কাজ আছে, কী সব কিনবে, তো সেখানে কিন্তু যাবো। তো এখন কিন্তু বেরোবো, ঠিক আছে। তো গাইস চলো। তো যাক গাইস ফাইনাল কিন্তু বেরিয়ে গেছে সাইকেল নিয়ে। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার নিনজা টেকনিক হায়াবুসা, ঠিক আছে। তো গাইস সাইকেল নিয়ে কিন্তু এখন বেরিয়ে গেছে, আর এখন কিন্তু দেন ফার্স্ট নীলগঞ্জ যেতে হবে, কারণ নীলগঞ্জে গিয়ে ওখানে কিন্তু সাইকেল রাখবো, তারপরে ওখান থেকে বেরোবো, কারণ ব্যারাকপুর যেতে হবে, ব্যারাকপুর থেকে তারপরে ধুবিঘাট, তারপরে শ্রীরামপুর, অনেকটা দূর, এখনও প্রায় 1 ঘন্টা লেগে যাবে আমার যেতে। তো এই সাইকেল কিন্তু আমার সারা, সাইকেলে না গেলে ভাই টোটো ভাড়া দিতে হবে, কে ভাড়া টোটো ভাড়া দেবে, সাইকেলেই যাবো। তো গাইস চলো দেন ফার্স্ট নীলগঞ্জে যাওয়া যাক। তো গাইস ফাইনালি কিন্তু এখন চলে এসেছি ভাই ধুবিঘাটের দিকে। আসে ভাই প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, এখন কিন্তু চলে এসেছি ধুবিঘাটের দিকে। তো প্রীতি কিন্তু দাঁড়িয়ে আছে শ্রীরামপুরে, তো এখন কিন্তু আমার শ্রীরামপুরে যেতে হবে দেন ফার্স্ট। তো গাইস চলো, আর মেঘের অবস্থাও কিন্তু প্রচণ্ড খারাপ, প্রচণ্ড পরিমাণে মেঘ হয়েছে, ঠিক আছে। তো দেখা যাক বৃষ্টি কখন আসে, আর গরমও লাগছে প্রচণ্ড পরিমাণে। তো গাইস চলো আগে কিন্তু ঘাটটা পার হতে হবে এখন, তারপরে ওই পারে যাবো, তো তারপরে কিন্তু ম্যাডামের সঙ্গে আমার দেখা হবে, ঠিক। তো গাইস চলো ব্লগটা দেখতে থাকো লাস্ট অব্দি। তো গাইস এখন কিন্তু মানে ঝড় ছেড়ে দিয়েছে, ঠিক আছে। ধুবিঘাটের দিকেও চলে এসেছি, তো এখন কিন্তু টিকিট কাউন্টারে যাবো টিকিট কাটতে, তারপরে কিন্তু ওই পারে যেতে হবে, ঠিক আছে। তো চলো আগে টিকিটটা কাটা যাক একটা। যাক গাইস ফাইনালি কিন্তু টিকিট কাটা কমপ্লিট, আর এখন কিন্তু যাবো ওই পারে। তো গাইস দেখতে পাচ্ছ মানে পুরো ঝড় ছেড়ে দিয়েছে, সেই লেভেলের পুরো ঝড় ছেড়ে দিয়েছে। আর সামনে দেখতে পাচ্ছ আমাদের লঞ্চ দাঁড়িয়ে আছে। তো গাইস চলো যাওয়া যাক। তো গাইস বেসিক্যালি এখন কিন্তু ঘাট পার হচ্ছে, ঠিক আছে, আর প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি চলে এসেছে। আর দেখতে পাচ্ছ ওয়েদারটা ঠিক এরকম, পুরো মেঘলা ওয়েদার, সব কিন্তু পুরো ভিজছে। ওই সাইডেতে কিন্তু ভিজছে, দেখতে পাচ্ছ ও ভাই সাহেব, মানে সেই লেভেলের, মানে হঠাৎ করে বৃষ্টিটা চলে আসলো।
যাক গাইস, ফাইনাল কিন্তু এখন টোটোতে উঠে গেছে। বৃষ্টিতে কিন্তু পুরো ভিজে গেছে, আর প্রীতি কিন্তু শ্রীরামপুরে দাঁড়িয়ে আছে, আর এখনো যেতে কিন্তু অনেকটা টাইম লাগবে। কাকা টোটো কখন ছাড়বে?
এই তো বোর্ডটা আসছে, 2 মিনিট আছে আর।
আচ্ছা, লোক আসবে তারপরে কিন্তু টোটো ছাড়বে, তার আগে কিন্তু টোটো ছাড়বে না। তো ততক্ষণ কিন্তু আমার বসে থাকতে হবে। যখনই ঘাট পার হবো তখনই কিন্তু বৃষ্টি চলে আসলো, আর দেখতে পাচ্ছ পুরো ভিজে গেছে বৃষ্টিতে। তো গাইস চলো দেখা যাক কাকা কখন টোটো ছাড়ে, তারপরে যাবো।
15 minutes later.
হ্যাঁ, কিসের টিকিট এটা? এই কিসের টিকিট এটা? কোথায় যাচ্ছি আমরা? গাড়ির টিকিট।
শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ির থেকে
কোথায়? গোয়া? শ্বশুর বাড়ি কোন দিকে তার? রাগ হচ্ছে না এত লেট করে আসলাম? হ্যাঁ, এই
গঙ্গায় নিয়ে ছুটতে লাগবে
গঙ্গায় নিয়ে ছুঁড়ে ফেলবি তাই? গঙ্গা তো ওখানে রেখে এসছি। না তুই রাখ, আমি পারবো না, তোরও তো পকেট আছে, না ধর। কোথায় যাচ্ছিস?
আমার বাড়ি নিয়ে যাবো, আমার বাড়ি নিয়ে যাবো।
কোথায়? কি করতি?
কিডন্যাপ, কিডন্যাপ
আচ্ছা তো ভাই চলো, দেখতে পাচ্ছ আমাদের ট্রেন কিন্তু চলে এসেছে, জানি না কোথায় নিয়ে যাচ্ছে এই মেয়েটা আমাকে। এ কোথায় নিয়ে যাচ্ছিস?
বললাম না বাড়ি।
তো গাইস কোথায় যাচ্ছে এখন কিন্তু জানি না, ও আমাকে নিয়ে যাচ্ছে, দেখা যাক কোথায় যাওয়া যায়। তো গাইস চলো। তো যাক গাইস ফাইনালি কিন্তু এখন একটা জায়গা চলে এসেছি, প্রীতি আমাকে নিয়ে আসলো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এটা অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি, পরিচালনায় কোন্নগর পৌরসভা।
স্কুলে গেছিস তুই ভালো করে
আবে তারে পড়তে তো দিবি। এখন কিন্তু মানে এখানে আমি চিনি না, কিছুই চিনি না। তো এই মহিলা আমাকে নিয়ে এসছে। এই এটা কোন জায়গা ভাই?
পড়লি তো, পড়লি তো।
কি? আরে পড়লাম তো, তুই বল একটু ভালো করে ডিটেলস, তুই তো এখানে আসিস প্রত্যেক দিন, আমি তো থরি না আসি।
প্রত্যেকদিন আসি বাগান বাড়ি কোন্নগর, মানে কিছুই হয় না।
কোথায় এটা? বাগান বাড়ি। এখানে কি হয়? এখানে কিছুই হয় না। তো গাইস রাস্তাটা দেখতে পাচ্ছ ঠিক এরকম পার্ক টাইপের কিছু একটা হবে। তো চলো দেখা যাক কোথায় নিয়ে যায় ও। আর কোথায় যাবি কালকে?
কোথায় যাবো, কোথায় যাবো?
কি বলে কোথায় যাবি শুনলাম।
তারকেশ্বর যাবো।
আচ্ছা তারকেশ্বর যাবে ম্যাডাম, তো আমাকে নিয়ে চল।
অত শক্তি আছে আমার, তুই যে হেঁটে হেঁটে যাবি,
শক্তি লাগে নাকি? পা থাকলে সব হয়, এনার্জি তোরও তো নেই, তুই তো লো কোয়ালিটি, যার জন্য ওখানে যেতে পারিস নি আজকে।
এনার্জি লাগে। 24 kilometre,
তুই তার জন্য ওখানে যেতে পারিস না আজকে আমাকে।
42 kilometre, sorry ভুল গেছে।
আর আমার কথা 58। যাই গাইস ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি। এটা কোথায় আমি জানি না, দু সাইডে দেখতে পাচ্ছ শুধু বাগান, মানে নাম ঠিকই দিয়েছে বাগান বাড়ি, তার জন্য কিন্তু বাগান। এখানে পার্ক টাইপের কিছু একটা আছে, বাচ্চারা এখানে খেলাধুলা করে। তো গাইস দেখতে পাচ্ছ, এই এর ভিতরে কি আছে? এই ঘর কি বন্ধ, কি আছে ভিতরে?
ভিতরে আপাতত বন্ধ আছে, পেন্টিং ফেন্টিং আছে কিছু।
ও তা আজকে বন্ধ কেন জানিস না? আচ্ছা আগে দেখেছিস তুই এগুলো?
হ্যাঁ,
কতবার কতবার কতবার, মানে ও অনেক কয়বার এসছে এখানে আমার যা মনে হচ্ছে। কোথায় যাচ্ছিস হেঁটে হেঁটে? আমাকে নিয়ে চল নাকি? এইদিকে কি আছে রে?
দোলনা।
দোলনা, দোলনায় তুই উঠবি?
হ্যাঁ, একটা ভালো ফুল তুলে।
তো গাইস দেখতে পাচ্ছ এখানের পুরো ভিউটা তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু বাগান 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 বাড়ি মানে। তো গাইস এখানে কিন্তু প্রত্যেকটা দেওয়ালে কিন্তু সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। এটা কি পড়েছো দেখি তুমি? কি ওটা?
ফুল, ফুলকুমারী।
ফুল।
ওই তোর মায়াবী চোখ কাজল হয়ে যাব, আর উড়লে হাওয়ায় তোর অচল হয়ে যাব। আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব।
একবার ডেকে যা তুই, বারবার চলে যাব তোর দুষ্টুমি।
তো গাইস চলো দেখা যাক কোথায় নিয়ে যাচ্ছে আমাকে। কি হলো? জল, ওই নাগরদোলায় চড়বা? তো গাইস চলো যাওয়া যাক, দুজন মিলে একটু নাগরদোলায় চড়বো এখন। আমাকে নিয়ে যাবে?
ফুলটা ধর না।
ফুলটা দে আমার, আমি কি করবো ফুল দিয়ে, আমার কোনো কাজের নেই, তুই রেখে দে। হ্যাঁ এইখানে কি বাচ্চারা খেলা করে নাকি ভাই? আচ্ছা, মানে এখানে বাচ্চারাও আছে, অনেক গাছপালা এখানে, এইটা হচ্ছে মেন কথা। ছায়ার কোনো অভাব নেই এখানে, এখানে আসলে ছায়া পাবে, গরমের সময় যখন আসবে ছায়া পাবে। আরে গাইস দেখতে পাচ্ছ প্রীতি কিন্তু এখানে পরিষ্কার করছে। কি ওটা ব্যাগ থেকে বের করলি? স্কোপ, এটাতে কি হয়?
কোপ না স্কার্ফ।
স্কোপ। দেখি একটু মুখটা।
আরে তাও ভিজাবে পড়া।
আরে ভিজা তো কি হয়েছে?
তুই বস,
এই আমি বসছি তো কি হয়েছে, আমার কোনো চাপ নেই।
তুই বসে পড়িস,
এ ভাই সব ভাঙে না আমার ভাই, অত গায়ে আমার অত ওয়েট নেই।
যদি ভাঙে।
আয় নে আয় এবার, নে আয় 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 আয়, জলদি ঝপাত করে বস।
আমার ভালো লাগে না।
ও ভাই সাব, তুই দেখি আমার থেকে বেশি ওয়েট রে তোর।
যা একটু দোলনা
তোর ওয়েট কত প্রীতি?
হবে 50, 60, 70, 80।
50, 60, 70, 80। এই আগে কোনোদিন এসেছিস এখানে কারোর সঙ্গে?
কারোর সঙ্গে আমরা কলেজ থেকে প্রায় আসি।
মানে বন্ধুরা? আচ্ছা, আজকে ফার্স্ট টাইম আমার সঙ্গে আসলি?
রোজ দিন আমি ওই পারে যাই কষ্ট করে, তার জন্য আজকে কেমন কষ্ট হয় দেখ জার্নি করতে।
হ্যাঁ আচ্ছা, একদম, মানে আমাকেও নিয়ে চলে এসছে আজকে এখানে।
রিভেঞ্জ।
রিভেঞ্জ। গাইজ আমার কিন্তু এখানে আসতে একদমই ভালো লাগে না। এখানে আমার ওই দিকটাই ঠিক আছে, আমাদের নীলগঞ্জ, ব্যারাকপুর, বারাসাত, বর্দির বিল, এইগুলোই কিন্তু আমার বেশ ভালো লাগে। কি লাগাচ্ছিস? গাইজ দেখতে পাচ্ছ ফুল লাগিয়ে দিল, মানে আমি কি থোড়ি না মেয়ে মানুষ।
সুন্দর লাগছে।
সুন্দর লাগছে, দেখো তো গাইজ কেমন লাগছে, একটু একটু এরকম করি, দেখো তো কেমন লাগছে আমাকে, একটু কমেন্ট করে বলবে কিন্তু কেমন লাগছে।
এবারে এরম এরম করে এরম।
পড়ে যাবে নি মুটকি, উপরে খেতে হচ্ছে তা কি? নিচে নাম, সুরুত খাবি নাকি? তাহলে নিচে নাম, নিচে নাম।
কত লম্বা দেখ।
কত লম্বা তুই, অনেক লম্বা, তোর দিকে তাকাতে গেলে আমার উঁচুও তাকাতে হচ্ছে। নিচে নাম জলদি।
তো গাইস বেসিক্যালি এখন কিন্তু আবার বৃষ্টি চলে এসেছে, ঠিক আছে? মানে বৃষ্টি কি বলবো ভাই, বৃষ্টির জন্য কিন্তু আজকে পুরো মানে ঘোরাটাই পুরো পাঞ্চার হয়ে গেল আমাদের। প্রথমে একবার বৃষ্টি আসলো, তারপরে কিন্তু আবার বৃষ্টি চলে এসেছে। আমি কিন্তু পুরো ভিজেই গেছি বৃষ্টিতে, দেখতে জামা কাপড় কিন্তু সবই ভিজে গেছে। বাড়ি যাবো, নিচে আয়। এর জন্য না মেয়েদের সঙ্গে আসতে হয় না, যা যা করে না, ফুল নিয়া এ নিয়া তা নিয়া, রং মানে এদের কম না। নামছে দেখো এখন, নামতেও পারে না একটু ঠিকঠাক করে। আয় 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 আয়, নামতেও পারে না এখন। এই তো ঠিক আছে, হ্যাঁ। এই এবার চল, বৃষ্টি চলে আসছে, ব্যাগ তো বাঁধাইছিস, এবার দৌড়ো চল না।
যাবো না।
হাত দে হাত দে হাত দে, চ চ চ চ। তো গাইস মানে বেসিক্যালি এখন কিন্তু মানে বৃষ্টি চলে এসেছে, ঠিক আছে, জোর জবরদস্তি। মানে আমরা বলেছি আসবি না আসবি না, তাও কিন্তু জোর জবরদস্তি বৃষ্টি চলে এসেছে। দৌড়াচ্ছিস কেন, দাঁড়া এবার। সামনে কিন্তু এখানে মানে সেই গঙ্গার ঘাট আছে, তো চলো তোমাদের দেখাচ্ছি গঙ্গার ঘাট এই সাইডটায় আছে। আমরা কিন্তু এতক্ষণ এই সাইডটা ছিলাম, তো এখন কিন্তু গঙ্গার ঘাটের দিকে যাব। আর প্রীতি দেখতে পাচ্ছ সামনে হেঁটে হেঁটে চলেই যাচ্ছে আমাকে না নিয়ে। দাঁড়া আসতে, এত ব্যস্ত কেন তুমি? বাড়ি কি কাজ আছে কোনো নাকি? কালকে যাবি তারকেশ্বর?
বাসন মাজার কাজ।
তারকেশ্বর যাবি বলে কি এত ব্যস্ত নাকি?
আমি রোজ দিন বাড়িতে বাসন মাজি বা 500 টাকা করে দেয় আমার মাসে।
500 টাকা করে দেয় মাসে। আমি কাজ করলে তো আমাকে তুই অনেক টাকা দিবি, তাই তো? আমি যদি কাজ করি তোদের বাড়ি তাহলে কয় টাকা দিবি আমাকে? কেন? আমি কাজ করবো তো, এই কি?
না,
হ্যাঁ, কাজের লোক লাগবে না তোদের বাড়ি? আমরা কিন্তু এখন চলে এসেছি গঙ্গার পাড়ে, তাই তো প্রীতি? কেমন লাগে গঙ্গার পাড়ে এসে? হ্যাঁ সেই লাগে তাই? এখন কেমন লাগছে আমার সঙ্গে এসে, কেমন লাগছে?
বেকার।
বেকার গাইস কি বলে, ভালো না আমি? তাহলে এত দূর আমাকে কিসের জন্য নিয়ে আসলে তুই? এমনি
অনেকদিন বলছিলি ঘোড়া ঘোড়া ঘোড়া, তাই ঘুরিয়ে দিলাম।
তা ঘুরিয়ে দিলাম, তা আরো জায়গা ছিল সেখানে নিয়ে যেতে পারতি।
ঘুরি ঘোর, আরে ঘুরবি।
আচ্ছা, এটা কিন্তু পুরো গঙ্গার পাড় দেখতে পাচ্ছ পুরো এরকম। এখান থেকে কিন্তু ওই যে খেয়া পার হচ্ছে। ভালো জায়গা, ঠিক আছে, একটা ভালো জায়গা, হাওয়া টাওয়া দেয়, বেশ ভালো লাগে। এখন কিন্তু মানে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি কিন্তু গাছের নিচে আছি, আর গাছ দেখতে পাচ্ছ উপরে, ঠিক আছে, পুরো একদম বন্ধ, আকাশে সূর্য অত সহজে দেখা যাচ্ছে না। তো এখন কিন্তু আমরা এখানেই বসে আছি, কারণ কি গায়ে বৃষ্টি লাগছে না। আর বাইরে কিন্তু ওই যে দেখতে পাচ্ছ গঙ্গা, ওখানে কিন্তু বৃষ্টি হচ্ছে, পুরো বোঝা যাচ্ছে। এই বাড়ি কখন যাবি?
বৃষ্টি কমলে
বৃষ্টি কমলেই বাড়ি যাবি, তার আগে যাবি না কেন?
ভিজা যাবে না।
গাইস মানে ভেজা যাবে না। আমাকে বললো যে আমি কালকে তারকেশ্বর যাব, তো একটু আয় দেখা করবো। আমি বললাম ঠিক আছে।
রোজ দিন আমি বলি আসার কথা, রোজ দিন আমি বলি আসার কথা, রোজ দিন আমি বলি আসার কথা।
আমি আচ্ছা কে বলে কে বলে? ঠিক আছে আমি বলেছি, কিন্তু ও আমার সঙ্গে বদলা বদলি নেয়।
কল দেখাতে
আমি যখন আসি না, ধরো আমি ওকে বলেছি যে আমি আসবো, কিন্তু যেদিন আমি আসি না সেদিন আমার সঙ্গে বদলা নেয়।
একদিন আমাকে ধুবিঘাট পর্যন্ত নিয়ে গিয়ে তারপরে ও আসেনি ধুবিঘাট।
তা আমি তো এরকমই ছেলে জানিস না। মানে কিন্তু এখানে ভালো লাগছে, কারণ কি বৃষ্টি পড়ছে তাও গায়ে লাগছে না, এটা আমার খুব ভালো লাগছে।
একদিন আমিও আসবো।
তোর thank you এরকম একটা জায়গায় নিয়ে আসার জন্য, সেখানে বৃষ্টি পড়লেও গায়ে লাগে না। যাই হোক গাইস, ফাইনালি কিন্তু এখন আমরা কিন্তু বাড়ির দিকে যাবো, আর বৃষ্টিটাও থেমে গেছে। বাড়ি গিয়ে কোথায় যাবি?
জামা কিনতে।
কোথায় জামা কিনতে যাবে?
দেখি কোথায় যাই।
ও দেখি যাই, মানে কথা বলে দেখেছো, দেখি কোথায় যাই। তো চল দেখা হবে কবে আর। তো এটাই হয়তো আমাদের লাস্ট দেখা, 2-3 দিন পর আসবে ও বাড়ি।
2-3 দিন পর মানে আমি কালকে যাবো, পরশু বাড়ি।
মারে দেখো গাইস। তো তাহলে আমরা এখন বাড়ির দিকেই যাবো। তো টাটা, তুই তোর রাস্তায়, আমি আমার রাস্তায়।
নো।
তাহলে যা বাড়ির দিকে, দেখা হবে পরে একদিন। তো গাইস এটা দেখতে পাচ্ছ আমাদের টোটো, আমাদের টোটো না মানে এটাই আমরা যাবো এটাই করে। তো বস। তো গাইস চলো, এখন কিন্তু টোটোয় উঠে গেছে তাই তো? টাইম কতক্ষণ লাগবে আর?
জানি না,
হ্যাঁ 10-15 মিনিট।
জানি না,
জানি না, আরো পরে বল না কতক্ষণ লাগবে আর।
জানি না।
তো যাই হোক, এখন কিন্তু আমরা টোটোতে উঠে গেছি। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর কিছু বলে দে। বাই, শুধু বাই, চলো বাই। তো যাই হোক গাইস, প্রীতিকে কিন্তু এখন দিতে আসলাম, মানে ওর স্টেশন। এটা কোন স্টেশন?
শ্রীরামপুর।
শ্রীরামপুর আসলাম তাই তো? তার রেগে রেগে কথা বলছিস কেন?
গরম লাগে।
গরম লাগছে ওর, গরমের জন্য আমার।
তাও।
আচ্ছা ট্রেন কখন আসবে? আচ্ছা তো গাইস একটু পরে 2 মিনিট পরে কিন্তু ট্রেন আসবে, তারপরে ওকে দিয়ে আমিও কিন্তু বাড়ির দিকে যাবো। তো ও আমাকে প্রত্যেকদিন দিতে যায়, আমি আজকে দিতে আসলাম ওকে। চলো সোদেবাদ, ঠিক আছে? সোদেবাদ। আমি চাই ট্রেনটা তাড়াতাড়ি আসুক, ওকে দিয়ে আমিও বাড়ির দিকে যাবো। তো গাইস চলো একে দিয়ে তারপরে বাড়ির দিকে যাবো। তো যাই গাইস, আজকে ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে ভাইয়ের পাশে থাকবে। তো চলো গাইস, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য take care, bye and love you guys.